ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার কারবালার ময়দানে দাঁড়িয়ে এজিদের দলের দিকে লক্ষ্য করে বলেছিলেন, তোমাদের ভিতরে কি এত, তোমাদের ভিতরে কি একটু দয়া নাই, তোমাদের ভিতরে কি একটু মায়া নাই? আমি হুসাইন কি অন্যায় কি অপরাধ আমি করেছি বলো, যেখানে আমার নানা জান আমার এত মহাব্বত করেছেন, এত ভালোবেসেছেন, তোমরা তো সেই আমার নানা জানের উম্মত, তোমরা তো মুসলমান, মুসলমান হয়ে আর এক মুসলমানকে মারতে পারে না, মুসলমান হয়ে কোনো মানুষের উপর অত্যাচার করতে পারে না, মুসলমান হয়ে অন্যায় কাজ করতে পারে না। তোমরা যদি আমার নানা জানের উম্মত হয়ে থাকো, আমার নানাকে যদি ভালোবেসে থাকো, তাহলে কেন আমাকে কষ্ট দিচ্ছ? আর আমার আপনজন, আমার সঙ্গী সাথীদের কেন শহীদ করে দিলে? একটা নয় দুটো নয়, কম বেশি 72 জনকে শহীদ করে দিয়েছিল। এ মুসলমান, ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন তাই দাঁড়িয়ে বলেছিলেন, আজকে জুমার দিন, মসজিদে মসজিদে খুতবা হয়, মসজিদে মসজিদে নামাজ হয়, ইমাম সাহেবেরা খুতবা পাঠ করে, ওই খুতবার মধ্যে আমার নানা জানের নামটা উল্লেখ করা হয়, ওই খুতবার মধ্যে আমার আব্বা জানের নামটা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমার আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমার কথা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমার ভাই ইমাম হাসানের কথা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমি হুসাইন আমার কথাটাও উল্লেখ হয়। বলো বলো, আজকে আমি হুসাইন সেই মসজিদে নামাজ পড়াতে পারি না, নামাজ পড়তেও পারি না, আজ আমি কারবালার ময়দানে দাঁড়িয়ে আমি হুসাইন, তোমরা আমাকে শহীদ করে দেবে। আমি বুঝতে পেরেছি কেন শাহাদাতে সুগন্ধ আমার ঘ্রাণে আসতে লেগেছে। আমি হুসাইন তোমাদেরকে জানিয়ে দিলাম, এই শেষ সময় আমি হুসাইন দুই রাকাত নামাজ পড়তে চাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, ইমাম হাসান হোসাইনের মহাব্বতে, নবীর মহাব্বতে সাজে সওয়াব দিয়েছেন, নবীর মহাব্বতে আপনারা যে সাজে সওয়াব দিয়েছেন, আজকে আপনারা বলুন, ওই কঠিন সময় তিনি নামাজ পড়েছেন, আমার নবী তো জান্নাতি হিসাবে ঘোষণা করে দিয়ে চলে গেছেন, ঠিক কিনা? যে আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার হবে। তথাপিও তানাদের ভিতরে নামাজের কোনো কমতি ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তথাপিও ওই সময় কঠিন সময় নামাজ পড়েছিলেন, নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন আল্লাহ পাক, ও আমার আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ, এই মুনাফিকদের কাছে আমি নত স্বীকার করি নাই। আল্লাহ পাক সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, আপনার দ্বীনকে মজবুত করার জন্য আল্লাহ আপনি আমাকে কবুল করে নিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনার দ্বীনটাকে আপনি আরো মজবুত করে দিন। আর আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া করে কেঁদেছিলেন, আল্লাহ আমার নানা জান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত উম্মতিদেরকে আল্লাহ আপনি কবুল করুন, তানাদেরকে হেদায়েত দিন। আল্লাহ নামাজ আমার নানা জানের উম্মত উম্মতিদের জীবনে শেষ সময়টুকু যেন নামাজ হয়। বলেন, আমার নবী যখন কাঁদে, আমার নবীর চোখের পানি দেখলে আমি আল্লাহ থাকতে পারি না। আমার আল্লাহ বলেন, আমার হাবিব যাতে রাজি হয়ে যায়, আমার হাবিব যাতে আমার হাবিবের উম্মত উম্মতিদের জন্য যেটা করলে আমার হাবিব খুশি হয়ে যায়, আমার হাবিব যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি হয়ে যাই। তাই আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিয়ে বলেছিলেন, যাও জিবরাইল, আমার হাবিবের উম্মত উম্মতিদের জন্য বরকতপূর্ণ রাত দান করেছি। তাহলে আপনাকে আমাকে কোরআনের এই আয়াতটা মানতে হবে না? কারণ ইসলাম কমপ্লিট হয়েছে, কোরআন কমপ্লিট, আমার আল্লাহ ইসলামও কমপ্লিট করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে আপনাকে আমাকে কমপ্লিট কোরআনকে মানতে হবে। কিছু মানবেন, কিছু বাদ দেবেন, হবে না।
এই মুসলমান ঘরের ছেলেরা, যুবকেরা, আমার মুরব্বী আব্বা জানেরা বোঝার চেষ্টা করবেন। তাই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, আমার আপনার নবীকে জানিয়ে দিয়েছিলেন জিবরিল মারফতে, আমার হাবিব, আমার নবী, আপনার উম্মত উম্মতিরা যদি ওই রাতগুলো জেগে ইবাদত করতে পারে, আল্লাহ পাক জানিয়ে দেন, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, 1000 রাত ইবাদত করলে যে সওয়াব, সেই সওয়াব আমার আল্লাহ দান করে দেবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে জানিয়ে দিয়েছেন, এ আমার ভাইজানেরা শুনে রাখেন, তাহলে আশুরার রাত যদি আমি আপনি ইবাদত করতে পারি, ইবাদতে যদি কাটিয়ে দিতে পারি, আমার আল্লাহ যদি কবুল করে নেন, আপনারা আমল নামাতে 1000 রাত ইবাদতের সওয়াব আমার আল্লাহ দান করে দেবে।
আমার আল্লাহ দান করে দেবে। মুহররম মাসটা এত বরকতপূর্ণ মাস, এত নিয়ামতপূর্ণ মাস, দোয়ার মাস। কেননা মুহররম মাসে আমার আল্লাহ পাক অনেক নবীদের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। মুহররম মাসে আমার নবী পাকের সাহাবীদের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। মুহররম মাসে হাক্কানি আলেমদের দোয়া আল্লাহ কবুল করেছিলেন। আমরা যদি তাদের অনুসারী হয়ে থাকি, আমরা যদি সেই মুসলমান হয়ে থাকি, আমরাও যদি ইখলাসের সঙ্গে এই মুহররম মাসে যদি আল্লাহ পাকের দরবারে নেক দোয়া চাই, নিশ্চিত আমার আল্লাহ পাক আমাদের দোয়াটা আল্লাহ কবুল করে নেবে। মাইকলা ভাই, সাউন্ডটা হালকা বাড়ে। আমার আল্লাহ পাক কবুল করে নেবে। আমরা যে পানি পান করি না, পানি, এই পানি আপনার আমার প্রয়োজন কিনা? প্রয়োজন। এই যে পানি, এই পানি আমরা ব্যবহার করি, শরীরকে ঠান্ডা করে। এই পানি আমি আপনি পিপাসা লাগলে পান করি। যতই খাবার খান না কেন পানি আপনাকে খেতে হবে, ঠিক কিনা? মুসলমান শুনে রাখেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে সর্বপ্রথম আল্লাহ পাক পানি দান করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ। পানি একটা বড় নিয়ামতি জিনিস। ও মুসলমান বলুন, আমি আপনি সেই পানি পান করি, কিন্তু পানি যখন পান করি কিভাবে পান করি বাবা? দাঁড়িয়ে পান করি না বসে পান করি?
বসে করেন তো, বসে করবেন, দাঁড়িয়ে করলে কে খুশি হবে? কথা বলে, শয়তান ইবলিস খুশি হবে দাঁড়িয়ে পানি পান করলে, আর বসে আমার আল্লাহ খুশি হবে। তবে পানি যখন পান করবেন এই দোয়াটা পড়বেন, সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। এটা আল্লাহর নিয়ামত।
ও মুসলমান ছেলেরা, যুবকেরা, মুরব্বী আব্বাজানেরা, আমার আল্লাহ পাক এই মুহররম মাসে আল্লাহ কত বড় বড় নিয়ামত দান করেছেন বাবা। মুহররম মাসে আল্লাহ পাক অনেক নবীদের দোয়া কবুল করেছেন। নবী আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয়েছে। মুহররম মাসে নূহ আলাইহিস সালামের আমার আল্লাহ পাক দোয়াকে কবুল করেছেন। নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করেছেন। আল্লাহ নবী ইউনূস আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন। মুহররম মাসে নবী ইউসুফ আলাইহিস সালামের দোয়া আল্লাহ কবুল করেছেন। এ মুসলমান, আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন নবী মুহররম মাসে দোয়া করেছেন উম্মত উম্মতিদের জন্য। আল্লাহ পাক আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমান, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, মুহররম মাস শুধু মনে করবেন না যে মুহররম মাসে হযরত ইমাম হাসান আর hazrat Imam hussain, hazrat Imam hussain কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন, এই জন্য মুহররম। না না, ওটি ছিল একটি মর্মান্তিক ঘটনা, বেদনাদায়ক ঘটনা। কিন্তু ওই কারবালার ময়দানে ইমাম হোসাইন যে শহীদ হয়েছিলেন সদল বলে, আমার আল্লাহ পাক ওই কারবালায় আমার নবীর নাতি হোসাইন তার দলবল সহ শহীদ হওয়ার ওসিলায় আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামকে আমার আল্লাহ আরো কমপ্লিট করে দিয়েছিলেন,
আরো কমপ্লিট করে দিয়েছে। আমি আপনাদের কাছে ছোট ছোট করে কিছু কথা বলছি, কিছু জিনিস আপনাকে নিতে হবে, ঠিক কি না? আপনার আমার ভেতরে যে রোগটা তৈরি হয়েছে সেই রোগটা সারাতে হবে, না সেই রোগটা শরীরের মধ্যে পুষে রাখবে? আমরা যারা এখানে বসে আছি সবাই পাঁচ ওয়াক্ত নামাজি, তাই তো নাকি বাবা? নামাজি আমরা ঠিকই, সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজি?
এই মুসলমান শুনে রাখেন, আপনার পরিচয় থাকবে ঈমান আনার পরে আপনার পরিচয় থাকবে, আপনার ভেতরে নামাজ কি থাকবে? সালাত, নামাজ। আপনি বলেন আপনি তো কোরআন মানেন, কোরআন আপনাকে মানতে হবে। কোরআন হলো ইসলামের সংবিধান। এই কোরআনের ভেতরে আল্লাহ পাক একটা জায়গা নয়, দুটো জায়গা নয়, 82টি জায়গায় নামাজের কথা বলেছেন। আসসালাহ, আসসালাহ, নামাজ, নামাজ, নামাজ। মুসলমান বলুন, আমি আপনি যদি কোরআনের আয়াতটাকে অমান্য করে চলি, তাহলে কি আমি আপনি পরিপূর্ণ মুসলমান হতে পারবো?
পারবো? ইমাম হোসাইন তিনি যে সময় শহীদ হয়েছিলেন, মর্মান্তিক সময়, সেই সময় তিনি যদি নামাজ নাও পড়তেন তার কোনো ক্ষতি হতো? জোরে বলেন, ক্ষতি হতো না। কিন্তু তিনি সেই নামাজটা কায়েম করে গেছেন
এবং জগৎবাসীদিগকে
জানিয়েও দিয়ে গেছেন, জীবনের শেষ সময়টুকু যেন তোমাদের সালাত নামাজটা যেন আদায় হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আমি আপনি হাসান হোসাইনকে ভালোবাসি, অবশ্যই ভালোবাসি, কিন্তু আদর্শ মানি কতটা?
প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, খুব ভালো, কিন্তু নবীর সুন্নাত আদর্শ কতটা মানি? কোরআন আপনার আমার ভিতরে মহব্বত আছে, ভালোবাসা আছে, কিন্তু কোরআনের মহব্বত ভালোবাসা আছে ঠিকই, কিন্তু কোরআনের আদর্শ কতটা মানি? ও ভাইজানেরা, তাহলে আমি আপনি যদি কোরআনের আদর্শ মানি, তাহলে আপনার আমার ভিতরে নামাজ থাকবে। আমি আপনি যদি মুসলমান বলে দাবি করে থাকি, তাহলে আপনার আমার ভিতরে বাবা এই দুনিয়া জমিনে জানা রাখি না ইসলামকে প্রতিষ্ঠিত করে চলে গেছেন, কোরআনকে প্রতিষ্ঠিত করে মজবুত রেখে চলে গেছেন, সত্যের উপরে থেকে যারা বিদায় হয়ে চলে গেছেন, অন্যায়ের কাছে মাথা নত করে নাই, এমন করে ন্যায়ের পক্ষে থেকে, হকের উপরে থেকে, সত্যের উপরে থেকে জানা রাখে না আল্লাহর রাস্তায় বিদায় হয়েছেন, শহীদের দরজা নিয়ে বিদায় হয়েছেন। তানারা দুনিয়া চাইনি, দুনিয়ায় নামমাত্র তারা হায়াতে ছিলেন, কিন্তু তানাদের চিন্তাটা পরিপূর্ণ আখিরাতের দিকে ছিল। ও ভাই জানেরা, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তারা ছিলেন, আল্লাহর রাস্তায় তারা ছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের উপরে থাকার কারণে তাদেরকে দুনিয়ার লোভ লালসায় কিছু করাতে পারেনি, শয়তান ধোঁকা দিতে পারেনি, শয়তান কখনোই ঘেঁষতে পারেনি। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপরে ঈমান এনেছো, আল্লাহ বলেন উযকুরুল্লাহ, তোমরা আমার জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি করে জিকির করো। যে বান্দা যে বান্দি আমার হয়ে যাবে, আমি আল্লাহ আমাকে যখন আল্লাহ বলে ডাক দেবে, আমি আল্লাহ পাক জানিয়ে দিলাম শয়তান তাকে ধোঁকা দিতে পারবে না। শয়তান ইবলিসের ধোঁকা থেকে আমি আল্লাহ তাকে হেফাজত করব, তার ঈমানটাকে তাজা করে দেব, মজবুত করে দেব। আমার বান্দা আমার বান্দি যখন কোরআন পড়বে, কোরআন পড়লে ঈমান মজবুত হয় না ঈমান দুর্বল হয়? কোনটা মজবুত হয়? আমরা তো জানি, কিন্তু আমরা কোরআন বেশি পড়ি না কম পড়ি? দিনে প্রত্যেক দিন পড়া হয়, সপ্তাহে পড়া হয়? চিন্তা করেন, যদি আপনি 5 ওয়াক্ত নামাজি হন, তাহলে নামাজের মধ্যে আপনি কোরআন পড়েন, তাহলে আপনি প্রত্যেক দিন পড়েন, কিন্তু আলাদাভাবে একটু কোরআন তেলাওয়াত করেন।
আল্লাহ পাক কোরআন পাকে জানিয়ে দিয়েছেন, যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন, আমার বান্দারা যখন কোরআন পাঠ করে, আমার বান্দারা যখন কোরআন তেলাওয়াত করে, আমার আল্লাহ বলেন আমি তাদের ঈমানটাকে আরো তাজা মজবুত করে দিয়ে থাকি। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক বলেন, আমার বান্দা আমার বান্দি যখন নামাজে দাঁড়িয়ে যায়, আমি আল্লাহ আমার উদ্দেশ্যে আমার সন্তুষ্টি লাভের জন্য আমার হুকুমকে যখন পালন করে, আমার বান্দা যখন দাঁড়িয়ে এমন করে কোরআন তেলাওয়াত করে, আমার বান্দি যখন রুকু করে, আমার বান্দা বান্দি যখন সাজদা করে, আমি আল্লাহ আমার তাসবিহ পাঠ করে, আমার জিকির করে, ওই নামাজের মধ্যে আমার নবীর শানে দরুদ সালাম পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, আমার ওই বান্দা, আমার ওই নামাজি বান্দা অথবা বান্দির ঈমানটাকে আমি আল্লাহর মজবুত করে দিয়ে থাকি, শয়তানের ধোঁকা থেকে আমি তাকে হেফাজত করি। জোরে বলুন।
শয়তান আপনার আমার ধোকা দেয় না? কি ধোকা দেয় তো? যখন দেখবেন খারাপ কাজের দিকে মন চাচ্ছে, তখন ভাবতে হবে শয়তান আপনাকে আমাকে ধোকা দিচ্ছে। এইটা বুঝতে পারলেই আপনাকে ফিরে আসতে হবে। কোন দিকে? কথা বলেন, কোন দিকে? আল্লাহর দিকে। আপনাকে ফিরে আসতে হবে আল্লাহর দিকে। আপনি তখন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ শয়তান আমাকে ধোকা দিচ্ছে, আল্লাহ আপনি আমাকে হেফাজত করুন। তাহলে শয়তান আপনাকে ধোকা দিতে পারবে না। ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী দয়ার নবীর নাতি হযরত ইমাম হাসান আর হুসাইন। ও ভাই জানেরা, আমার নবী সব থেকে আদরের, আমার নবী দয়ার নবী। কোন জায়গায় গেলে হাসান হোসাইনের সঙ্গে দেখা না করে যেতেন না। আল্লাহ নবী কোন জায়গা থেকে ফিরে আসলে হাসান হোসাইনের সঙ্গে দেখা না করে ঘরে যেতেন না। নিজের আদরের বেটি ফাতেমার সঙ্গে দেখা না করে ঘরে যেতেন না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই মহাব্বত করতেন। আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন যে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যারা আমার হাসানকে ভালোবাসবে, যারা আমার হুসাইনকে ভালোবাসবে, সে যেন আমি রাসূলুল্লাহকে ভালোবাসলো। এখন বলুন, আমি আপনি হাসান হোসাইনকে ভালোবাসি, ঠিক কিনা? আবার অনেকে ভালোবাসে, হাসান হোসাইনের ভালোবাসা নিয়ে মাতম করে, বুক চাপড়ায়, আছে না? এ মুসলমান, এটা কি শরিয়াতে আছে? এটা কি ভালোবাসা হবে? না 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 না। আপনার শরীরের উপর অত্যাচার করে আল্লাহর ইবাদত আল্লাহ করতে বলেননি, বলেছে? আপনার শরীরে কষ্ট হচ্ছে, আপনি দাঁড়াতে পারেন না। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমার যদি কষ্ট হয় তুমি বসে নামাজ পড়ো, বসে নামাজ পড়ো। তোমার বসতে যদি কষ্ট হয় তুমি শুয়ে শুয়ে নামাজ পড়ো। তোমার তাতেও যদি কষ্ট হয় ইশারায় নামাজ পড়ো। আমার আল্লাহ কত দয়ালু, কত মেহেরবান। এ মুসলমান, তাই আমরা সমাজে অনেক লক্ষ্য করে দেখছি বাবা, দেখতে পাওয়া যায় হযরত ইমাম হাসান হোসাইন, আমাদের নবীর বেটি ফাতেমা, এনাদের নাম এনাদের মূর্তি পর্যন্ত এমন করে তৈরি করে, ঠিক কিনা?
এমন করে তারা মাতম করে, কারবালা কারবালা করে চিৎকার করে, শরীর দিয়ে রক্ত বার করে, এমন করে তারা এমন করে দেখতে পাওয়া যায় এই শরিয়ত বিরোধী কাজ করে। এতে শয়তান ইবলিস খুশি হয়, আমার আল্লাহ খুশি হয় না, আমার আল্লাহ কখনোই খুশি হয় না। তাহলে আপনার আমাকে কেমন ভালোবাসতে হবে, হাসান হোসাইনকে কেমন পেয়ার করতে হবে। ও ভাইজানেরা, ইমাম হাসান হোসাইনের আদর্শের উপরে ফলো করতে হবে। যেমন কিনা আপনারা ভাই ভাই, দুই ভাই, কেউ তিন ভাই, কেউ চার ভাই, ইমাম হাসান হোসাইন ওনাদের জীবনে দুই ভাই কোনোদিন ঝামেলা হয়নি। ঝামেলা হবে কি করে বাবা? তানারা তো দুনিয়াদারি মানুষ ছিলেন না। দুনিয়ার স্বার্থ সিদ্ধির জন্য ভাই ভাই ঝামেলা হয়, ঠিক কিনা বলেন? ইমাম হাসান হোসাইনের ভিতরে আখিরাতের চিন্তা ছিল, পরকালের চিন্তা ছিল। তানাদের ভিতরে নবীর নাতি বলে ছাড় নাই, তানাদের ভিতরে আল্লাহর ইবাদত, আল্লাহর উপাসনা, আল্লাহর জিকির অফুরন্ত ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, এমনি আমার নবী বলেননি আমার হাসান হোসাইন জান্নাতের মধ্যে যুবকদের সরদার হয়ে যাবে। সেই হাসান হোসাইনকে যদি ভালোবাসতে চান, ভাই ভাই দ্বন্দ্ব করা যাবে না, ভাই ভাই অর্থ সম্পদ নিয়ে দ্বন্দ্ব করা যাবে না, নিজের দুনিয়ার আত্মসিদ্ধির জন্য দুনিয়ার জন্য ঝামেলা করা যাবে না, কারণ আপনাকে ফলো করতে হবে। আমার নবীর নাতি হাসান হোসাইন তানারাও দুই ভাই ছিল, তানাদের মধ্যে দুনিয়াবি কোনো ঝামেলা ছিল না। তাহলে আমি হলাম সেই হাসান হোসাইনের নানা জানির উম্মত, আখেরি পয়গম্বরের উম্মত। সেই হাসান হোসাইনের আদর্শ আমার ভিতরে আনতে হবে, আমার ভিতরে আনতে হবে। ইমাম হোসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছে, কিন্তু তিনি নামাজটা আদায় করেছেন। তিনি যদি নামাজ না পড়তেন কোনো ক্ষতি হতো না, কেননা তিনি কঠিন, এমন করে কঠিন বিপদের সম্মুখীন ছিলেন। ইমাম হোসাইন যেদিন শহীদ হয়েছিলেন কারবালার ময়দানে, ওই দিনটি ছিল জুমার দিন।
তারিখ ছিল মুহররম মাসের 10 তারিখ, ঠিক কিনা বলেন? ইমাম হোসাইন এ ঘটনা আপনারা অনেকে শুনেছেন, তাই আমি বেশি লম্বা চড়া করে বলছি না। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হুজুর আমার কারবালার ময়দানে দাঁড়িয়ে এজিদের দলের দিকে লক্ষ্য করে বলেছিলেন, তোমাদের ভিতরে কি এত, তোমাদের ভিতরে কি একটু দয়া নাই, তোমাদের ভিতরে কি একটু মায়া নাই? আমি হোসাইন কি অন্যায় কি অপরাধ আমি করেছি বলো, যেখানে আমার নানা জান আমার এত মহাব্বত করেছেন, এত ভালোবেসেছেন, তোমরা তো সেই আমার নানা জানের উম্মত, তোমরা তো মুসলমান, মুসলমান হয়ে আর এক মুসলমানকে মারতে পারে না, মুসলমান হয়ে কোনো মানুষের উপর অত্যাচার করতে পারে না, মুসলমান হয়ে অন্যায় কাজ করতে পারে না। তোমরা যদি আমার নানা জানের উম্মত হয়ে থাকো, আমার নানাকে যদি ভালোবেসে থাকো, তাহলে কেন আমাকে কষ্ট দিচ্ছ? আর আমার আপনজন, আমার সঙ্গী সাথীদের কেন শহীদ করে দিলে? একটা নয় দুটো নয়, কম বেশি 72 জনকে শহীদ করে দিয়েছিল।
এ মুসলমান, ও আমার ভাইজানেরা, ইমাম হুসাইন তাই দাঁড়িয়ে বলেছিলেন, আজকে জুমার দিন মসজিদে মসজিদে খুতবা হয়, মসজিদে মসজিদে নামাজ হয়, ইমাম সাহেবেরা খুতবা পাঠ করে। ওই খুতবার মধ্যে আমার নানা জানের নামটা উল্লেখ করা হয়, ওই খুতবার মধ্যে আমার আব্বা জানের নামটা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমার আম্মা জান খাতুনে জান্নাত ফাতেমার কথা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমার ভাই ইমাম হাসানের কথা উল্লেখ হয়, ওই খুতবার মধ্যে আমি হুসাইন আমার কথাটাও উল্লেখ হয়। বলো বলো, আজকে আমি হুসাইন সেই মসজিদে নামাজ পড়াতে পারি না, নামাজ পড়তেও পারি না, আজ আমি কারবালার ময়দানে দাঁড়িয়ে আমি হুসাইন, তোমরা আমাকে শহীদ করে দেবে। আমি বুঝতে পেরেছি কেন শাহাদাতে সুগন্ধ আমার ঘ্রাণে আসতে লেগেছে। আমি হুসাইন তোমাদেরকে জানিয়ে দিলাম, এই শেষ সময় আমি হুসাইন
দুই রাকাত নামাজ পড়তে চাই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, ইমাম হাসান হোসাইনের মহব্বতে, নবীর মহব্বতে ইসালে সওয়াব দিয়েছেন, নবীর মহব্বতে আপনারা যে ইসালে সওয়াব দিয়েছেন, আজকে আপনারা বলুন, ওই কঠিন সময় তিনি নামাজ পড়েছেন, আমার নবী তো জান্নাতি হিসাবে ঘোষণা করে দিয়ে চলে গেছেন, ঠিক কিনা? যে আমার হাসান হুসাইন জান্নাতের যুবকদের সরদার হবে। তথাপিও তানাদের ভিতরে নামাজের কোনো কমতি ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। তথাপিও ওই সময় কঠিন সময় নামাজ পড়েছিলেন, নামাজ পড়ে দুটো হাত তুলে আল্লাহ পাকের দরবারে দোয়া করেছিলেন, রব্বুল আলামিন, আল্লাহ পাক, ও আমার আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। আল্লাহ, এই মুনাফিকদের কাছে আমি নত স্বীকার করি নাই। আল্লাহ পাক, সত্যকে প্রতিষ্ঠিত করার জন্য, আপনার দ্বীনকে মজবুত করার জন্য আল্লাহ আপনি আমাকে কবুল করে নিন। আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনার দ্বীনটাকে আপনি আরো মজবুত করে দিন। আর আল্লাহ পাকের দরবারে দুটো হাত তুলে দোয়া করে কেঁদেছিলেন, আল্লাহ আমার নানা জান হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত উম্মতিদেরকে আল্লাহ আপনি কবুল করুন, তানাদেরকে হেদায়েত দিন। আল্লাহ নামাজ আমার নানা জানের উম্মত উম্মতিদের জীবনে শেষ সময়টুকু যেন নামাজ হয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।